আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আজকে আমরা এসেছি বনানীতে, বনানী কবরস্থানের ঠিক উল্টো দিকে মেইন রোডের উপরে রিনাউন্ড ডেভেলপার কনকর্ডের করা একটি বিল্ডিং। জমিটা এগারো কাঠার মতো এবং এখানে যে বিল্ডিংটা আছে, বিল্ডিং একটি বেসমেন্ট আছে, গ্রাউন্ড ফ্লোর আছে, মেজানাইন ফ্লোর আছে আর বারোটি রেসিডেন্সিয়াল ফ্লোর আছে। তো এই B plus G plus M plus twelve এই বিল্ডিংয়ে আমরা দুটো অ্যাপার্টমেন্ট সেল করব। অ্যাপার্টমেন্টগুলো প্রায় টোয়েন্টি সেভেন হান্ড্রেড স্কোয়ার ফিটের মতো। আর এই বিল্ডিংয়ের আসলে অনেকগুলো প্লাস পয়েন্ট। সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা brand new building. Brand new building বলতে বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার বিশ সালে, কমপ্লিট হয়েছে, এবং যে অ্যাপার্টমেন্টগুলো সেল হবে সেগুলো হ্যান্ডওভার হয়েছে দুই হাজার বাইশ সালে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এগুলো আনইউজড, তিন বছরের পুরাতন হলে এগুলো কখনো ব্যবহৃত হয় নাই। সেকেন্ড, এটার লোকেশন, আপনি একদম মেইন রোড থেকে সরাসরি চলে আসতে পারছেন। বিল্ডিংটা বেসমেন্ট আছে এবং ডেডিকেটেড একটি করে পার্কিং আছে প্রতিটা অ্যাপার্টমেন্টের জন্য। থার্ড ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এটার দুই দিক ওপেন। দুই দিক ওপেন বলতে এখানে আসলে সব বিল্ডিংয়ে ওপেন, কিন্তু এটার দুই দিকে রাস্তা হওয়ার কারণে দুই দিক থেকে প্রচন্ড পরিমাণে আসলে আলো বাতাস আসে। আমি এই মুহূর্তে যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি এটা একটি টেরেস স্পেস। এটা মূলত বেসমেন্টে যে র্যাম্পটি চলে গেছে সেই র্যাম্পের উপরের ছাদ। মেজানাইন ফ্লোরটা কিন্তু খুবই ওয়েল ডিজাইনড। মেজানাইন ফ্লোরে একটি মিটিং রুম আছে, একটি কমিউনিটি রুম আছে, একটা জিম আছে এবং একটি প্যান্ট্রির মতো স্পেস আছে যেখানে আপনারা টুকটাক যদি কোনো কিছু প্রিপেয়ার করতে পারেন চান তাহলে সেই জিনিসগুলো প্রিপেয়ার করতে পারবেন। আর গ্রাউন্ড ফ্লোরটা ডাবল হাইট, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন ধরনের প্ল্যান্টেশন এবং অনেকগুলো চমৎকার ফিচার আছে, লাইক ওয়াটার ফিচারগুলো এখানে আছে। আমরা এখন সরাসরি অ্যাপার্টমেন্টটিতে চলে যাব। এখন আমরা অ্যাপার্টমেন্টের ভেতরটা দেখব। আমি এখন দাঁড়িয়ে আছি লিফটের লবিতে। এখানে দুটো এলিভেটর আছে, একটি ফায়ার স্টেয়ার এবং একটি রেগুলার স্টেয়ার আছে। এই বিল্ডিং এর প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট আছে পাশাপাশি এবং প্রতিটি ইউনিটেরই একটি করে এন্ট্রি ডোর। এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের এন্ট্রি ডোর। এন্ট্রি ডোরের ডিজাইনটা কিন্তু খুবই মডার্ন এবং সলিড কাঠের। এন্ট্রি ডোরের ঠিক পেছন দিকে আপনারা শু র্যাক রাখতে পারবেন। আর ঢোকার ঠিক পরপর একটি ছোট্ট ফয়ার স্পেস আছে। এই ফয়ার স্পেসে একটি প্রাইভেসি ওয়াল আছে। মূলত আপনারা যদি ড্রয়িং এবং ডাইনিংকে বা ড্রয়িং রুমকে বাসা থেকে আলাদা করতে চান তাহলে এটা রাখবেন, অথবা আপনি যদি একসাথে করে ফেলতে চান একসাথে করে নেওয়ার স্কোপ আছে। তো বাসার লেআউটটা আপনাদেরকে একটু বলি। আমি এখন যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ড্রয়িং রুম বা লিভিং রুম। লিভিং রুমের সাথে একটি মাস্টার বেড আছে, যেটাকে আমরা চাইল্ড মাস্টার বেডরুম বলতে পারি। এর পরের এই স্পেসটা হচ্ছে ডাইনিং, ডাইনিং এর পরের স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং এর সাথে যেই মাস্টার বেডটি আছে সেটা হচ্ছে মূল মাস্টার বেড। আর অন্যদিকে আমাদের আমার হাতের বাম পাশে আছে কিচেন এবং একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটি কমন টয়লেটও আছে। লিভিং রুম থেকে ডাইনিং এর দিকে যেতেই হাতের বামে এই মাস্টার বেডরুমটা আছে। এটা একটি বিশাল বড় মাস্টার বেডরুম। এই রুমের একটি বিশাল অংশ কিন্তু গ্লাস। তো আপনি উত্তর দিকে গ্লাস পাচ্ছেন, আপনি পূর্ব দিকে গ্লাস পাচ্ছেন এবং দক্ষিণ দিক থেকেও কিন্তু এই রুমে বাতাস আসবে। ঢোকার ঠিক পরপর হাতের ডান দিকে একটি ওয়াক ইন ক্লোজেট আছে, যেটা মাস্টার বেডরুমগুলোতে থাকা খুবই ইম্পর্টেন্ট। একটি ওয়াক ইন ক্লোজেট আছে এবং ওয়াক ইন ক্লোজেটের ভেতর দিয়ে আপনি বাথরুমে আসতে পারবেন। বাথরুমটিতে একটি বাথটাব আছে, একটি ওয়াটার ক্লোজেট আছে এবং একটি বেসিন আছে। তো ড্রাই ওয়েট এরিয়া আলাদা আছে, আপনারা চাইলে কিন্তু যারা বাথটাব পছন্দ করেন না বাথটাবটি রিমুভ করে নিতে পারবেন। আর এখান থেকে আগে যেটা বলেছিলাম, এখানে ফ্যামিলি লিভিং থেকে যেই প্ল্যান্টেশন, সেই প্ল্যান্টেশনগুলো এখান থেকে দেখা যায়। চাইল্ড মাস্টার বেড থেকে বের হয়ে আমরা আগে গেস্ট বেডরুমটা দেখে আসবো। গেস্ট বেডরুমটা কিচেনের ঠিক পরপর আছে। গেস্ট বেডরুমটি ছোট হলেও এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আলো আসে, যেহেতু বনানীতে বিল্ডিং টু বিল্ডিং ডিস্টেন্স অনেক বেশি হয়। এটার জানলাটাও বেশ বড় এবং বেশ ভালো পরিমাণে রোদ এখান থেকে আসছে, আমরা দেখতে পাচ্ছি। গেস্ট বেডরুমের ঠিক পরপর একটি কমন বাথরুম আছে। কমন বাথরুমটিও কিন্তু বেশ লম্বা এবং বড় এবং এখানেও ড্রাই ওয়েট এরিয়া আলাদা আছে। আলাদাভাবে আপনি শাওয়ার জোন, ওয়াটার ক্লোজেট এবং বেসিন এরিয়াটা পাবেন। গেস্ট বেডরুম এবং কমন বাথরুমের ঠিক পরেই হাতের ডানে কিচেনটা আছে। কিচেনটা কিন্তু আমরা যদি বলি এই ধরনের বিল্ডিংয়ে কিন্তু কমন স্পেস অনেক থাকে ডেভেলপারদের বিল্ডিংয়ে, তারপরেও এখানে কিচেনের যে সাইজ সেটা কিন্তু বিশাল। উইদাউট কাস্টমাইজেশন আপনারা কিন্তু এখানে জাস্ট ক্যাবিনেট অ্যাড করে নিলে এটা খুবই ভালোভাবে ওয়ার্ক করবে। প্র্যাকটিক্যাল একটি কিচেন। এখানের একটা পাশে আপনারা প্রচুর পরিমাণে রেফ্রিজারেটর এবং অন্যান্য ক্যাবিনেট করার স্কোপ পাবেন। আর কিচেন থেকে একটি বারান্দায় আসা যায়, যেখানে একটি ডাউন ওয়াশ আছে এবং ডাউন ওয়াশের সাথে একটি সার্ভেন্ট কোয়ার্টার আছে। তো বাসার হেল্পিং হ্যান্ডের জন্য আপনি এখানে একটি বেড এবং বেডের পরে তার জন্য একটি প্রাইভেট ওয়াশরুমের ব্যবস্থা করতে পারবেন, যেটা করা আছে। এই বাসায় কিন্তু প্ল্যান্টেশনের বেশ কিছু স্কোপ আছে, যেমন লিভিং রুম থেকে একটি প্ল্যান্টার বক্সে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও ফ্যামিলি লিভিং থেকেও আপনারা প্ল্যান্টেশনের একটি স্পেসে অ্যাক্সেস করতে পারবেন।
আর ফ্যামিলি লিভিং এর সাথেও একটি বেলকনি আছে, যে বেলকনিতে আপনারা চাইলে কিন্তু প্ল্যান্টেশন করতে পারবেন। এই বেলকনিতে কিন্তু এই সিকিউরিটি গ্রিলটা আলাদাভাবে লাগানো আছে, আপনারা চাইলে সিকিউরিটি গ্রিল রিমুভ করে নিতে পারবেন। এছাড়াও আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এই বারান্দায় প্ল্যান্টেশনের সিস্টেম করে নিয়েছে। এবার আমরা এই বাসার সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখব। এটা হচ্ছে এই বাসার সেকেন্ড মাস্টার বেডরুম। এই বাসাটিতেও ঢোকার ঠিক পরপর দরজার পেছনে আপনি ক্লোজেট স্পেস পাচ্ছেন। এছাড়াও এইখানে আমার হাতের ডান পাশে এখানে যে স্পেসটা আছে, এখানে পুরোটাতে আপনারা ফুল হাইট ক্যাবিনেট করতে পারবেন বিমের তলা পর্যন্ত। এছাড়াও এই রুমটিতে একটি বিশাল বড় বেলকনি আছে, বাসার সাউথে বারান্দা আছে এবং পূর্ব দিকে বিশাল বড় ফুল উইথ উইন্ডো এবং গ্লাস আছে। আর এই বেডরুমটির সাথেও একটি অ্যাটাচড বাথরুম আছে এবং এই বাথরুমটিতেও আপনারা একটি বাথটাব পাচ্ছেন, ওয়াটার ক্লোজেট পাচ্ছেন এবং বেসিন পাচ্ছেন। তো এই ছিল বনানীতে কবরস্থান রোডের উপরে কর্নার প্লটে কনকর্ডের একটি বিল্ডিং এর তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা এটা সম্পর্কে আরো ডিটেলস জানতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আমাদেরকে কল করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, আপনার আপনারা যদি দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের আরও অ্যাপার্টমেন্টের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.